সার্জিস হাসনাতকে কুত্তার মতো পিটানো হয়েছে, এনসিপি দল নিষিদ্ধের পথে। অপরদিকে ডক্টর ইউনূস মহাবিপদে, সকালেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি চিন্তা করতেছি ঘটনাটা আসলে ঘটাইলো কারা, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি ধারণ হয়েছে যে ধরেন এনসিপির শত্রু অথবা এনসিপিকে পছন্দ করে না অথবা এনসিপির বিপরীতে অবস্থান নিয়েছে প্রধান তিনটা রাজনৈতিক দলই।
আজকের এই খবর দেখেন যে বগুড়ায় এনসিপির সভায় সার্জিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা। এগুলো কিন্তু ভালো লক্ষণ না।
আজকের বাংলাদেশে রাষ্ট্র সবচেয়ে বড় পুঁজি রাজনৈতিক বাগ্মিতা নয়, জনবিশ্বাস। সেই বিশ্বাস পুনর্গঠন শুরু হতে পারে একটি সহজ কাজ দিয়ে, প্রধান কাজকে প্রধান করা।
আখ্যা দেয়া সার্জিস আলম এবার দেখা গেল যে বগুড়াতে তার তার গাড়ি বহরে ককটেল বিস্ফোরণ হলো, সেরকম ঘটনা দেখা গেল। এবং এই ঘটনাটা যখন বিকেলে ঘটে তারপরে বেশ মানে গণমাধ্যম ব্রেকিং নিউজ দিতে শুরু করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহর উপর কঠিন হামলা চালানো হয়েছে। তারা গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে ভর্তি, কি হয় বলা যায় না প্রিয় দর্শক। আর এরই মধ্যে এনসিপি দল কঠিন বিপদের মুখে পড়ে গেছেন, তাদেরকে নিষিদ্ধ করা পর্যন্ত হতে পারে। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না। ইতিমধ্যে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান, কঠিন বিপদের মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি চিন্তা করতেছি ঘটনাটা আসলে ঘটাইলো কারা, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি ধারণ হয়েছে যে ধরেন এনসিপির শত্রু অথবা এনসিপিকে পছন্দ করে না অথবা এনসিপির বিপরীতে অবস্থান নিয়েছে প্রধান তিনটা রাজনৈতিক দলই। আওয়ামী লীগ প্রথম থেকে আছে, বিএনপির সাথেও এনসিপির মানে বাজে সম্পর্ক, আর আজকে গতকালকে থেকে জামাত ইসলামের কঠিন একটা অবস্থান তৈরি হয়ে গেছে এনসিপির নেতাদের সাথে। পাল্টাপাল্টি বক্তব্য আমরা দেখছিলাম। এরই মাঝখানে ব্রেকিং নিউজ হচ্ছে সার্জিসের গাড়ির উপরে ককটেল হামলা হয়েছে। কেউ কেউ বলছেন যে ভাই এটাই হচ্ছে জামাতের অ্যাকশন, কেউ বলতেছেন না আওয়ামী লীগ আসলে উৎপেতে ছিল, কখন সুযোগ পাবে আর অ্যাকশনটা করবে, কেউ বলতেছেন না এলাকায় বিএনপি লোকের এটা ঘটাইছে। আসল ঘটনাটা কি চলুন দেখি। জয়পুরহাটে একটা সভা ছিল আমাদের এনসিপির নেতা সার্জিস আলমের। তো জয়পুরহাটে সেই সভা শেষে বগুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সভায় যোগ দিতে গেলে বিকাল তিনটায় এনসিপির এই নেতা সার্জিস সেখানে আসেন। তো সাংবাদিকদের সাথে কথাবার্তা বলেন নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে। তো কথাবার্তা বলার পরে আপনার জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুই দুটি ককটেল নিক্ষেপ করা হয়, যেখানে প্রোগ্রাম ছিল সেই জায়গায়। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদের প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। আর এই খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটিকে উদ্ধার করেন তারা। এনসিপির নেতাদের অভিযোগ, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা এই ককটেল বিস্ফোরণের ঘটানোর মতন ঘটনাটি ঘটানোর সুযোগ পেয়েছে। তবে এই ঘটনায় এখানে কেউ আহত অথবা মানে কোনো ঘটনা ওরকম হয়নি। আর আমরা যদি দেখি যে সর্বশেষ যে আপডেট এনসিসি এনসিপির পক্ষ থেকে যে বিকট শব্দ শুনে সভাকক্ষ থেকে বেরিয়ে যায়, ধোঁয়ায় আচ্ছন্ন প্রাঙ্গণ হয়ে গেছিল। আর সার্জিস আলম সভাস্থল ত্যাগ করার পরপরই আপনার সেখানে এনসিপি একটি বিক্ষোভ মিছিল বের করে। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে বগুড়া শহর জুড়ে। তবে এই ঘটনার সাথে কারা জড়িত তা এখনো শনাক্ত হয়নি, আর এই বিষয়টিকে শনাক্ত করতে কাজ করছে পুলিশের একাধিক দল। সভা শেষে সার্জিস আলম নেতাকর্মীদের নিয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে চলে যান, আর ওসি সাহেব এটাকে ইনভেস্টিগেশন করছেন। তবে আমরা ইনভেস্টিগেশন রিপোর্ট আগে দিয়ে দিতে পারি, যেটা হবে যে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো কর্মীদের নামই এই ইনভেস্টিগেশনে উঠে আসবে। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র, কারণ এনসিপির দৃশ্যমান প্রধান শত্রু হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করলেই দেশে কোনো আওয়াজ হবে না। কেন হবে না? কারণ বিএনপিও খুশি থাকবে, জামাতও খুশি থাকবে। এরকম সিচুয়েশন আমি বরাবরই বলি, যারা দুর্বৃত্ত, যারা পেচকি লাগাইতে চায়, তারা কিন্তু এই সুযোগটা নেয়। যেমন এই ঘটনা হতে পারে তৃতীয় কোনো পক্ষ, চতুর্থ, তিনটা পক্ষ তো রাজনৈতিক দলই, চতুর্থ কোনো পক্ষ এখানে এই ঘটনা ঘটাইতে পারে, আবার আওয়ামী লীগও ঘটাইতে পারে, বিএনপিও ঘটাইতে পারে, জামাতও ঘটাইতে পারে। আমরা রাজনৈতিক দল হিসাবে কেউই দুধের দোয়া তুলসী পাতা না, বাট বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খ ইনভেস্টিগেশন করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত। তবে এনসিপি যেভাবে নিজেদের রাজনৈতিক অবস্থান তৈরি করছেন, এই ঘটনাগুলো খুবই স্বাভাবিক। এমনকি এরা আহত হলে দেখা যাবে যে অনেকের মধ্যে খুশির একটা ইস্যু চলে আসবে, কিন্তু দিন শেষে যেহেতু তারা জুলাই যোদ্ধা ছিল বা জুলাইয়ের একটা বড় ভূমিকা তারা রাখছে, তো সেই ক্ষেত্রে তাদের নিরাপত্তা ইস্যুটা আসলে কিন্তু ফ্যাক্ট। তবে সরকার এরকম কয়জনকে প্রোটেকশন দিবে, নিজস্ব দলীয় কর্মীদের প্রোটেকশন আসলে কতটুকু আছে?
আজকের এই খবর দেখেন যে বগুড়ায় এনসিপির সভায় সার্জিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা, এগুলো কিন্তু ভালো লক্ষণ না। এই যে বলা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ মানে ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই যে মুখে জোর দিয়ে বলা হচ্ছে আর বাস্তবে এগুলো তো কিছুই না। এনসিপির সবাই মানে ককটেল ফোটাইতে হবে কেন তার বাইরে? এনসিপি কি বগুড়ায় এমন অবস্থা যে জয় করে ফেলছে, বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে গেল? না, এগুলো হলো দুইটা কারণ হইতে পারে। একটা হলো আভ্যন্তরীণ হইতে পারে বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব, আরেকটা হইতে পারে যে অন্য পক্ষ খুব শক্তিশালী, তারা দিল যে খবরদার বগুড়া নিয়ে কিন্তু ঝামেলা করবে না, মেসেজ দিল। ফ্রি স্টাইল হয় কখন জানেন? যখন নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন ফ্রি স্টাইলে চলতে থাকে তখন যে যার মতন করে শক্তি ব্যবহার করে। এখন এটা কোনটা সেটা তদন্তের ব্যাপার, কিন্তু ঘটনাটা ভালো না। এখানে বলা হচ্ছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে দলের সমন্বয় সভাস্থলে ককটেল হামলা হয়েছে। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে হামলাকারীরা পরপর দুটি ককটেল ছোড়ে, এর মধ্যে একটি বিস্ফোরিত হয়। অবশ্য এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে হামলাকারীরা তিনটি ককটেল নিক্ষেপ করা হয়, যার মধ্যে দুটি বিস্ফোরিত হয়। এনসিপির বগুড়া জেলা কমিটির সমন্বয়কারী দলের শওকত ইমরান সাংবাদিকদের বলেন, জেলা পরিষদের মিলনায়তনে আয়োজিত সমন্বয় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বক্তব্য দেওয়ার আগ মুহূর্তে বাইরে পরপর তিনটি ককটেল হামলা হয়। এর মধ্যে দুটি ককটেল বিস্ফোরিত হয়। সমন্বয় সভা ভণ্ডুল করতেই এই ককটেল হয়েছে। এই হামলার জন্য তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বা তাদের দোসরদের দায়ী করেন। বগুড়ায় অবশ্য এখানে আওয়ামী লীগ কতখানি শক্তিশালী যায় না, বিএনপি শক্তিশালী, জাতীয় পার্টিও আছে। এখন কে কার শত্রু কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু হচ্ছে কি, এই যে সাথে সাথেই হামলাকারীদেরকে আটক করার বিষয়টা, এটা কিন্তু অনুপস্থিত, যার কারণে এই কারা শেষ পর্যন্ত মারলো কি উদ্দেশ্যে মারলো এটা কিছুই বোঝা যায় না। এগুলো হলো খুব নিম্নমানের মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এমন কোনো ব্যাপার না যে ওখানে এনসিপির এমন একটা মানে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ার ঠেকানোর জন্য, কিছুই না। কিন্তু পরিবেশটা তেমনটা করা হচ্ছে। আমার ধারণা যে অন্য পক্ষ, এই বিএনপি জামাত, তারপরে বিএনপি এনসিপি, এনসিপি জামাত, এইসবকে কেন্দ্র করে এমন কেউ কেউ ভেতর থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে বা পরিস্থিতি তৈরি করবে যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি না থাকে দেশে। স্বাভাবিক পরিস্থিতি না থাকলে কি হবে? নির্বাচন ভণ্ডুল হবে। সবচেয়ে বড় টার্গেট আমি আপনাদেরকে বলে দিলাম নির্বাচন, যেটা আমি বারবার বলি, বহুবার বলি, বলতে গেলে প্রায় প্রতিদিনই বলি যে সবচেয়ে বড় ভুলের মাসুল দেবে যদি দিতে হয় তাহলে এই নির্বাচন না করা, রাজনৈতিক দল, সরকার সবাইকে মিলে। কারণ বহু আগে এটা ডিউ হয়ে গেছে। বিএনপিও কেন ডিসেম্বর বলছিল আমি জানি না, তারপরে তো ফেব্রুয়ারিতে গেল, কিন্তু এইটা পাঁচই আগস্ট ক্ষমতা টেক ওভার করছে। August, September, October, November, December, ডিসেম্বরেই হয়ে যাওয়ার কথা ছিল, সেটা গত বছর হলো না। কি সংস্কার করবে কি করবে এই করতে যে অন্যদেরকে মানে খাল কেটে কুমির আনার মতো। এখন এই কুমিররা, এই কুমির কারা বোঝা যাচ্ছে না, তারা কিন্তু অশান্তি লাগায় বসছে এবং ভেতরে ভেতরে সবাই এখন এমন ক্ষমতার নেশা যে নির্বাচন না হলে ভালো, অনেকের ক্ষমতা, আর নির্বাচন হলে তো অল্প কিছু সংখ্যক লোকের হাতে ক্ষমতা। এই দ্বন্দ্বে এখন জ্বলতেছে দেশ এবং একটা অশান্ত পরিবেশ তৈরির সুপরিকল্পিতভাবে চেষ্টা হচ্ছে।
দর্শক, সম্প্রতি যে আগুনের কর্মকাণ্ড, আগুনের ঘটনা, সেই ঘটনাগুলোকে আওয়ামী লীগের কাজ, আওয়ামী সন্ত্রাসীদের এটা ষড়যন্ত্র, এভাবে আখ্যা দেয়া সার্জিস আলম এবার দেখা গেল যে বগুড়াতে তার তার গাড়ি বহরে ককটেল বিস্ফোরণ হলো, সেরকম ঘটনা দেখা গেল। এবং এই ঘটনাটা যখন বিকেলে ঘটে তারপরে বেশ মানে গণমাধ্যম ব্রেকিং নিউজ দিতে শুরু করে, কোনো ধরনের কোনো বিস্তারিত খবর না পেয়েই মানে এক মিনিটের মধ্যে সমস্ত গণমাধ্যমে ব্রেকিং নিউজ চলে আসে যে সার্জিস আলমের গাড়ি বহরে হামলা, বিস্তারিত আসছে। এই যে উত্তেজনা তৈরি করা, তাতে মনে হচ্ছিল যে একটা বড় ধরনের কিছু ঘটেছে। শেষ পর্যন্ত কি জানা গেল? সার্জিস আলমের গাড়ি বহরে কারা হামলা করলো, কেন ককটেল বিস্ফোরিত হলো, কি বলছেন তিনি, কি বলছে তার নেতাকর্মীরা, কি বলছে পুলিশ, এই এই ব্যাপারগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। আদতে বাস্তবতাটা কি, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বগুড়াতে জয়পুরহাটে প্রোগ্রাম শেষ করে বগুড়াতে এসে উত্তরাঞ্চলের এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি মানে ককটেল হামলার শিকার হয়েছেন বলে দাবি করা হয়েছে, কিন্তু নিশ্চিত হওয়া যায়নি যে ককটেলটা তাকে উদ্দেশ্য করে মারা হয়েছিল কিনা। গণমাধ্যম কি বলছে একটু জেনে নিই, তাহলে বোঝা যাবে যে কি হয়েছে এবং কারা এটা করতে পারে, কাদেরকে দোষারোপ করা হচ্ছে। সময় টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বগুড়ায় সার্জিস আলমের গাড়ি বহরে ককটেল হামলা। সময় টেলিভিশনেই প্রথমে লক্ষ্য করেছিলাম, সেটা বেলা তিনটা চারটার দিকে, চারটার একটু আগে তারা ব্রেকিং নিউজ দিয়ে করেছিল, বলেছিল যে এই হামলাটা হয়েছে, বিস্তারিত আসছে। বিস্তারিত আসার পরে তারা কি বলছে? তারা বলছে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগটা কি? আজকে বিকেলে বগুড়া শহরে এই ঘটনা ঘটে। এদিন জয়পুরহাটের সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সার্জিস আলম। বগুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল তিনটায় সেখানে আসেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সার্জিস। নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দেন তিনি। সাংবাদিকদের সঙ্গে কথা বলা শেষে জেলা পরিষদে সমন্বয় সভায় যোগ দেন সার্জিস আলম। এরপরই জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। জেলা পরিষদের পেছন থেকে দূর থেকে দুটা ককটেল নিক্ষেপ করা হয়, এটা বলছে গণমাধ্যম। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদের প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। অবিস্ফোরিত ককটেলটি তারা উদ্ধার করেন। এনসিপি নেতারা অভিযোগ করছেন, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা সুযোগটি পেয়েছে। হামলায় কোনো ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অভিযোগ করা হয়েছে যে বারবার তারা বলা সত্ত্বেও পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকেনি। এখানেই একটা কথা আসে, সেটা হচ্ছে যে তারা যে জুলাই পদযাত্রা করলেন সারা দেশে জুলাই মাসে, সেখানে আমরা দেখলাম যে ঘটা করে প্রতিটা আয়োজনে, প্রতিটা জেলায় উপজেলায় যেখানে যারা তারা প্রোগ্রাম করেছে, এমনকি চলার পথের রাস্তায় তাদের গাড়িবহর যে রাস্তা দিয়ে চলেছে সেই রাস্তাতেও অনেকটা প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের মতো তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সার্জিস আলম কি সেই রকম নিরাপত্তা ব্যবস্থাই মানে আজীবন দাবি করে যাবেন, যতদিন রাজনীতি করবেন সেরকম নিরাপত্তা ব্যবস্থাই তার জন্য জোরদার করতে হবে? রাজনীতি শুরু করতেই না করতেই নিজেকে এত বেশি অনিরাপদ ভাবতে শুরু করলেন কেন? কারণ রাজনীতিবিদদের তো জনগণের সাথে মিশতে হয়, জনগণের মাঝে এমনভাবে মিশে যেতে হয় যে জনগণ মনে করে এটা তো আমার মানুষ, আমার বুকে টেনে নেয়ার মানুষ। কিন্তু নিরাপত্তা বলয়ের মধ্যেই যদি রাজনীতি করতে হয় তাহলে তো তারা মাটি এবং মানুষের কাছে ভিড়তে পারবে না, তারা তো সাধারণ জনগণের পাশে ভিড়তে পারবে না। সাধারণ জনগণের পাশে যদি ভিড়তে না পারে তাহলে সেই রাজনীতিটাকে কি বলা হবে? সার্জিস আলম এই ব্যাপারে কি বলছেন চলুন একটু শুনি। সার্জিস আলম যেটা বলছেন সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে একটি মহল পরিস্থিতি ঘোলাটে করতে হাতবোমা হামলা চালিয়েছে বলে অভিযোগ তার। এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ছিল দাবি করেছেন তিনি। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে নাশকতার অংশ হিসেবেই এই হামলা হয়েছে এমনটা দাবি তার।
সম্প্রতি যে নাশকতা হয়েছে, অর্থাৎ অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো ধারাবাহিকভাবে ঘটেছে, তার জন্য তিনি আওয়ামী লীগকে দায়ী করেছিলেন সরাসরি, একদিন আগেই সেই দাবিটা করেছেন তিনি। এখন এই হামলাটাকেও ওইটারই ধারাবাহিকতা বলছেন, তার মানে হচ্ছে যে এটা আওয়ামী লীগই করেছে। তাহলে তো তদন্ত হওয়া উচিত। আবার গণমাধ্যম যেভাবে শিরোনাম করেছে যে তার গাড়ি বহরে হামলা করা হয়েছে, ব্যাপারটাকে যে অনেক বেশি হাইলাইটেড করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ঘটনাটা যেটা হয়েছে, তিনি জেলা পরিষদে ঢুকে মিটিং করছেন, সেই সময় জেলা পরিষদের পেছনের দিক থেকে অনেক দূর থেকে কে বা কারা দুটো হাত বোমা ছুঁড়ে মেরেছে, যেটা জেলা পরিষদ প্রাঙ্গণে এসে পড়েছে। এটাকে সার্জিস আলমের গাড়ি বহরে হামলা হিসেবে দেখছে গণমাধ্যম। এখন প্রশ্ন হচ্ছে যে দেখুক গণমাধ্যম, সার্জিস আলম যেহেতু বাংলাদেশের খুবই ইম্পর্টেন্ট একজন রাজনীতিবিদ, সেই সেটা গণমাধ্যম দেখতেই পারে, কিন্তু গণমাধ্যমের চমক জাগানো শিরোনামের ব্যাপারেও একটু আমার মনে হয় যে সচেতন হওয়া উচিত যে কোন শিরোনামে মানুষ অযথা আতঙ্কিত হবে আর কোন শিরোনামটাকে স্বাভাবিক সংবাদ মনে করবে, সেই ব্যাপারেও তাদের সচেতন হওয়া উচিত। এখন আসা যাক যে কারা হামলা করলো। তার মতে, সার্জিস আলমের মতে আওয়ামী লীগ হামলা করেছে। তো আওয়ামী লীগ হামলা করলে তাহলে জেলা পরিষদের পেছনে কারা ছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, সিসিটিভি ফুটেজ সহ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দেখতে হবে যে আওয়ামী লীগ করেছে নাকি অন্য কারো কারা করেছে, নাকি এনসিপির নিজেরাই নিজেদের লোক দিয়ে এই কাজ করেছে, নাটক সাজিয়েছে, সেটাও দেখা উচিত। কারণ বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় উদাহরণ যেটা আমরা দেখে দেখেছি দেখছি সেটা হচ্ছে যে দু হাজার চার সালের একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে যে ভয়াবহ গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলা আদতে কেউ ঘটায়নি, এটাই শেষ পর্যন্ত আদালতে প্রমাণ হয়েছে। তার মানে ওই গ্রেনেড হামলায় যে তেইশ জন মানুষ মারা গিয়েছিল, বহু মানুষ এখনও পঙ্গুত্ব বরণ করে আছে, বহু মানুষ শরীরে স্প্লিন্টার নিয়ে পরবর্তীতেও অনেকে মারা গেছে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে আদালত সেই মামলার সমস্ত আসামিকে বেকসুর খালাস দিয়ে দিয়েছে। বেকসুর যখন খালাস দিয়ে দিয়েছে তখন তো এটাই এটাই মানে নির্ধারিত হয় যে ওই ঘটনা কেউ ঘটায়নি। বরং যদি আদালত এরকম সিদ্ধান্ত নিতেন যে যাদেরকে আসামি করা হয়েছে তারা ঘটাননি, ঘটিয়েছে এই মানুষটি, সেই মানুষটিকে চিহ্নিত করে যদি তাকে দোষী সাব্যস্ত করে তাকে যদি বিচারের আওতায় আনা হতো, তাহলে বাস্তবতা দাঁড়াতো যে ওই ওই মানুষ মানে যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে রাজনৈতিকভাবে রাজনৈতিক হিংসার কারণে আসামি করা হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এই দেখুন এরা ঘটিয়েছে এবং তারা আওয়ামী লীগের লোকজনই আওয়ামী লীগই সাজানো একটা নাটক করেছে, তারা নিজেরা মরে যাওয়ার জন্য উপর থেকে গ্রেনেড ফেলেছে এবং তারাই তাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে। ব্যাপারটা কিন্তু আমাদের সামনে একটা বড় উদাহরণ রয়েছে। সুতরাং যে কেউ যদি বলে, এমন এমনকি আওয়ামী লীগও যদি এটাকে বলে যে সার্জিস আলম নিজেই নিজের মানে এই সমন্বয় সভা নিয়ে তো কোনো নিউজ হতো না, যদি তির্যক কোনো কথা মানে বেফাস কোনো কথা বলে না ফেলতেন তাহলে তো এটা নিয়ে নিউজ হতো না। নিউজ হওয়ার তো কিছু কারণ লাগে, তো নিউজ হওয়ার কারণের জন্য দু একটা ককটেল দূর থেকে ছুড়ে মারতেও পারেন, এই ঘটনা তো ঘটতেই পারে। অতীতে আমাদের কাছে ইতিহাস রয়েছে এবং বিভিন্নভাবে বলা হয়েছে যে একুশে আগস্টের গ্রেনেড হামলা আওয়ামী লীগ নিজেরাই করেছে, নিজেরাই নিজেদের উপরে মেরেছে এবং সর্বশেষ আদালতের সিদ্ধান্তে মোটামুটি সেটাই ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগ নিজেই করেছে। সুতরাং আমাদের ঐতিহ্য রয়েছে। যদিও এখানে প্রশ্ন আসে, আওয়ামী লীগ তো ফ্যাসিস্ট, আওয়ামী লীগ এই কাজ করতেই পারে, কিন্তু সার্জিস আলমরা তো ফ্যাসিস্ট না, তারা তো আর এই কাজ করতে পারে না। যেহেতু করতে পারে না, সেহেতু আমার মনে হয় যে সরকারের এখন কর্তব্য এই ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে কোনো নাটক আছে কিনা সেটা খুঁজে বের করে যে প্রকৃত অপরাধী তাকে যেন শাস্তির আওতায়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যেসব কথাগুলো শুনতে পারলেন এবং সমন্বয়ক সার্জিস আলমের গাড়ি বহরে যে ককটেল বিস্ফোরণ করা হয়েছে, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে এনসিপির নেতাকর্মী কঠিনভাবে বিপদের মুখে, যে কোনো মুহূর্তে তারা এই দেশ থেকে পালাতে পারে এবং তাদের উপর অ্যাটাক আসতে পারে। অপরদিকে সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে যাচ্ছেন, এনসিপি দল কঠিন বিপদের মুখে। সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় দর্শক, আমাদের দেশের সামনে কি হতে চলেছে? দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।